তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো চলে আসলাম আবারও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কোনো অন্য বিষয় না, সম্পূর্ণ ঝড়ের বিষয়ে ভিডিওটা। তো তোমরা এই ভিডিওতে পুরো পুরো দেখতে পাচ্ছ যে আমাদের নদীর কি ভয়াবহ রূপ আর রেমাল ঝড়ের যে তাণ্ডব তোমরা তো শুনেইছো, আর আমরা সেটা এখানে উপভোগ করছি। দেখো দেখো তোমরা কি ভয়াবহ রূপ। অনেক অনেক জায়গায় বাঁধও ভেঙে গেছে, আর রাস্তার এ সাইড ও সাইড দেখতে পাচ্ছ জল কীভাবে তুলছে। নদীতে খুবই সমুদ্রের মতো আকার ঢেউ হচ্ছে। তো আমাদের এখানে 2-3 জায়গায় বাঁধ ভেঙে গেছে, আর অনেকেই বাড়িঘর ছেড়ে তারা যে সাইক্লোন সেন্টার আছে সেখানে অনেকেই আশ্রয় নিয়েছে। আর দেখতে পাচ্ছ কি ভয়াবহ রূপ, পুরো সমুদ্রের মতো। আর এখন তো ভরা কোটালের সময়। আর এমনিতে খবরে বলেছিল যে নদীতে জল ফাঁপবে, তো সে তুলনায় অনেকটাই জল ফেঁপেছে। আরও আমাদের এখানে ছাড়াও আরও অনেক অনেক জায়গায় ভেঙে গেছে, যেমন হরিদাসকাঠি, ও সাইডে আছে তোমার শ্রীধরকাঠি, কুমিরমারি তো ভেঙে গেছে শুনছিলাম এরকম। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে কতটা ভয়াবহ কাণ্ড,
যাবি? হাঁটে হাঁটে যাওয়া যায়নি অতবার।
পুরো একেবারে সমুদ্রের মতো। এটা আমাদের জেটিঘাট রাস্তা, মানে বোটঘাট বলে যেটা, এটা আমাদের একেবারে বাড়ির কাছেই। তো আমি হাঁটতে হাঁটতে আসলাম, তো ভাবলাম মোবাইলে তো চার্জ বেশি নেই, কিন্তু তবুও ভিডিওটা করে রাখি, বন্ধুদেরকে দেখাতে হবে, ওই জন্য ভিডিওটা তোলা। তো।